আমার আব্বার অনেক সন্তান, আমরা তেরো ভাই বোন, আট বোন পাঁচ ভাই। এই আট বোনের মধ্যে ছয় বোনই কোরআনের হাফেজা। তারপরে এই বোনদের মাধ্যমে আমার আব্বার জীবদ্দশায় আমার বড় বোনের চার সন্তান সবাই হাফেজ আলেম, মেজ বোনের আট সন্তান, ছয় মেয়ে দুই ছেলে, সবাই হাফেজ আলেম। তারপরের বোনের তারও এরকম ছয় মেয়ে দুই ছেলে, আটজন, সবাই হাফেজ। তারপরের জনের পাঁচ মেয়ে চার ছেলে, নয় জন, সব হাফেজ। তারপরের বোনের ওনার তিন মেয়ে দুই ছেলে, সব হাফেজ। তারপরের বোনের আট আট মেয়ে দুই এই ছয় মেয়ে চার ছেলে, দশ জন, সব হাফেজ। তারপরের বোনের দুই মেয়ে, দুজন হাফেজ। তারপরের পরের বোনের দুই ছেলে দুই মেয়ে চারজন, সব হাফেজ। এটা হলো প্রথম জেনারেশন। দ্বিতীয় জেনারেশনের বললাম, দ্বিতীয় জেনারেশনের পর তৃতীয় জেনারেশন আমার মেজ বোনের বড় মেয়ে, মেজ বোনের বড় মেয়ে, সে এখন নানি। আমার বোন।